আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিয়াকতা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। এখানে কলকলা ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে। লাম জেল্লি ইয়া কবর ইয়া ক তোয়া জবর ত লি ইয়া ক ত আইন জবর আ লি ইয়া ক ত আ তরফাম। এখানে ঈদগামে বাগুন না, তোয়া জবর ত র জবর র, এটি মোটা অক্ষর, এটিও মোটা অক্ষর, আকার উচ্চারণ হবে না। ত র ফা মিম যাবার ফাম, দুই যাবার আছে, একটি যাবার বাদ দিয়ে মিলিয়ে পড়বেন। কেন? যদি তাসদিদওয়ালা অক্ষর আসে বাম পাশে এবং দুই যাবার দুই পেশ দুই জের যদি আসে, তাহলে একটি করে যাবার পেশ এবং জের বাদ দিয়ে পড়তে হবে। এখানে ফা মিম যাবার ফাম, তরফাম মিনাল, এই লামের সঙ্গে মিলবে। মিম জের মি, নুন লাম যাবার নাল, মিনাল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জালিয়ে জি, লাজি, নুন যাবার না, লাজিনা কাফারু। এখানে চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন। কাফ যাবার কাফ, ফা যাবার ফা, কাফা, র পেশ রু, কাফারু। আও হামজা অ জবর আও, আলিফকে হামজা কেন পড়লাম? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়তে হয়। আও ইয়াকবিতাহুম, ইয়া কাব জবর ইয়া, বাজের বি, ইয়াক বি, তা জবর তা, হা মিম পেশ হুম, ইয়াক, এখানে ইয়াকবিতাহুম, ইয়াকবিতাহুম। ফায়াং কালিবু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা গুন্না বাংলা অনিষ্কারের মতো। ফা জবর ফা, ইয়া নুন জবর ইয়াং, কফ জবর ক, লাম জেল্লি বা অপেশ বু, ফায়াং কালিবু। যে এখানে যা নয়, এটি জায়ের নিচে ফোটা হবে। এখানে খ আছে, খ আলি জবর খ ইবিন। আগে চার আলিফ টেনে পড়বেন, এখানে মাদ্দে লাজিম আছে, চার আলিফ টেনে পড়বেন। এখানে চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তো এখানে খ আলিফ জবর খ হামজা জের ই, বা ইয়ে জের বি, নুন যাবার না, বি না আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। অবশ্যই জিমের নিচে নিচে ফোঁটা হবে আর খ উপরে ফোঁটা হবে, তো এখানে খ আছে। খ ইবিন, অনেক সবাই খা বলে, এটা মোটা অক্ষর খ হবে, খা হবে না। আশা করি আপনারা এই নিয়ম বুঝে পবিত্র কোরআন যদি শিখতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আমার কাছে এই শব্দে শব্দে নিয়মগুলো বুঝেই এই পবিত্র কোরআন শিখাচ্ছি এবং বুঝাচ্ছি, তো অবশ্যই যদি শিখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সঙ্গেই থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।